আসসালামু আলাইকুম বন্ধুরা, অনেকেই আমার কাছে জানতে চেয়েছো যে আপু তুমি যে রান্নাঘরের ভিডিওগুলো করো, তুমি যে ভয়েসগুলো দাও, তখন এই যে শব্দ হয় এগুলো সব রিমুভ করে দিয়ে তুমি কিভাবে ভয়েসটা করো, তুমি কি কোনো মাইক্রোফোন ইউজ করো নাকি হচ্ছে পরবর্তীতে ভয়েস আবার দাও? তো দেখো বন্ধুরা, আমি যতই মাইক্রোফোন ইউজ করি রান্নাঘরে তো শব্দ হবেই, আর এই ধরনের শব্দ হলে কিন্তু ভিডিওটা কোয়ালিটিফুল হবে না। তখন আমি কি করি, আমি রান্নাঘরে যখন ভিডিও করি তখন তো আমি ভয়েস দিই, কথা বলতে বলতে সুন্দর করে, তাহলে হয়তো এক্সপ্রেশন আসবে না, আমাকে রিয়েলি কথা বলে ভিডিওটা দিতে হয়। তারপরে আমি কি করি, ওটাকে রাতের বেলা আমার যে রান্নাঘরের যে ভয়েসটা সেটাকে আমি রিমুভ করে দিই, মানে ডিলিট করে দিয়ে আমি সেখানে আমার কথা আবার বসাই বা একটু ব্যাকগ্রাউন্ড সাউন্ড বসাই, ঠিক আছে? তো আজকে আমি তোমাদেরকে লাইভ করে দেখাবো যে কিভাবে আমি কাজটা করে থাকি। অলরেডি একটা জিনিস দেখাই, দেখো আরেকটা ফোন, এই ফোনেও কিন্তু আরেক অ্যাঙ্গেল থেকে ভিডিও হচ্ছে, দুই ভিডিও একসাথে হচ্ছে। তো যাতে আমি দুইটা পেজে দুইটা এই সেম ভিডিওটাই কিন্তু যেহেতু দুই ফোনে হচ্ছে আলাদা অ্যাঙ্গেল থেকে, আমি দুইটা জায়গায় পোস্ট করব। আর যখন এক ক্যামেরা একটা মোবাইল দিয়ে করি তখন ও একটা পেজে করি, এই ফোন দিয়ে হয়তো আরেকটা ভিডিও করি। তা আশা করি বুঝতে পেরেছ। আবার অনেকে আমাকে বলেছো যে আপু তুমি দুইটা ফোন ব্যবহার করো, আমাদের তো সেকেন্ড হ্যান্ড ফোন আছে বা এত ফোন নাই, তোমার মতো তো আমাদের নাই। তো তাদেরকে আমি একটা কথা বলবো যে আমিও কিন্তু সেকেন্ড হ্যান্ড ফোন দিয়ে শুরু করেছিলাম। আমার যে ফোন দিয়ে আমি শুরু করেছিলাম সেটা দিয়ে আমি প্রতিষ্ঠিত হওয়ার পর, তারপরে টাকা ইনকাম করার পর আমি নিজের টাকা দিয়ে ফোন কিনেছি আরো দুইটা। তো এটা না যে আমি আজকেই একেবারে দুইটা ফোন ব্যবহার করে ভাইরাল হয়েছি। শুরুটা সবারই কম জিনিস দিয়ে থাকে, কখনোই আগেই টাকা খরচ করতে হয় না। লাইট ক্যামেরা দিয়ে টাকা পয়সা খরচ করে তুমি ভিডিও করবা, তুমি ভাইরাল হবা কি হবা না, তখন নানা ঝামেলায় পড়বা। তো যাই হোক, যেটা বলছিলাম আমি আজকে দেখাচ্ছি, আজকে আনকাট ভিডিও দেখাবো। এর মধ্যে কিন্তু আমি কথা বলতে বলতে আবার কাট করি। যেমন মনে করো একটা ডায়লগ বললাম, বলে তারপরে কাট দিয়ে দিই, দিয়ে পরবর্তীতে আবার ডায়লগ বলি, আবার কাট দিই, সেগুলো আমি এডিটিং এ যে ঠিক করি। কিন্তু আজকে আমি দেখাবো কাট ছাড়া, ঠিক আছে, একদম কাট ছাড়া কিভাবে আমি অনেক সময় দেখা না লাগাতার কথা বলেই যাই, কিভাবে বলি, কিভাবে ভিডিওটা করি, সেটা তোমাদেরকে আজকে আমি দেখাবো। তো শুরু করছি, ঠিক আছে? এই যেখানে আমি মাংস রান্না করছি এটার জন্য আলাদা একটা ইয়া আনতে হবে, দাঁড়াও। তো সবকিছু আমি রেডি করে নিয়েছি, নিয়ে এখন আমি যেভাবে বলি, এর মধ্যে ভুল ভ্রান্তি টুকটাক হয়, সেগুলো আমি কাট করে দিই, কথাটা হয়তো আবার বলি, রিপিট করি, সেটা তোমরা দেখলেই বুঝতে পারবা। তো শুরু করছি। প্রিন্সেস ডায়ানার একটা কথা সম্পর্কে কিন্তু আমরা সবাই জানি, আর সেটা হচ্ছে, এই দেখো ভুল হলো, সেটা হচ্ছে হয়ে গেছে। তো এটা আমি এডিটিং এ যেয়ে কিন্তু ঠিক করে দিব, যেহেতু তোমাদেরকে দেখাচ্ছি এটা আমি আবার ঠিক করে রিপিট করে দিচ্ছি।
প্রিন্সেস ডায়ানার একটা কথা আছে যেটা আমরা সবাই জানি, আর সেটা হচ্ছে, আমি যাকে ভালোবেসেছি সে ছাড়া পুরো বিশ্ব আমাকে ভালোবেসেছে। এই কথাটা তোমাদেরকে কেন বলছি বন্ধুরা? তোমাদেরকে আমি এই কথাটা এই জন্য বলছি যে সৌন্দর্য দিয়ে আসলে তেমন কিছু হয় না। আমরা বলি না নিজেকে গুছিয়ে রাখলে, সুন্দর করে রাখলে পুরুষ আমাদের প্রতি আকৃষ্ট হবে, আমাদের স্বামীরা আমাদের প্রতি আকৃষ্ট হবে। কিন্তু আসলে কি ব্যাপারটা তাই? তাহলে তো প্রিন্সেস ডায়ানার হাজবেন্ড তো অন্য মেয়ের প্রতি আসক্ত হতো না, ঠিক বলেছি না? ঠিক তেমনি আমি মনে করি এটা শুধু ছেলেদের ক্ষেত্রে না, মেয়েদের ক্ষেত্রেও প্রযোজ্য। আমি মনে করি ছেলে বা উভয়ই যদি কাউকে সত্যি সত্যি মন থেকে ভালোবাসে, তাকে শ্রদ্ধা করে, তাহলে সে ঘরে যতই তেনা পরে থাকুক আর হচ্ছে যেমনই খারাপ জিনিস পরে থাকুক, তার স্বামীর কাছে বা তার স্ত্রীর কাছে, তার হাজবেন্ড বা তার ওয়াইফ সব সময় সুন্দর, স্মার্ট, হ্যান্ডসাম, পৃথিবীর কোনো সৌন্দর্যের সাথে যেটার কোনো তুলনা হয় না। আশা করি বুঝতে পেরেছ। তো ভালোবাসাটা আসলে রূপ দিয়ে বা গুণ দিয়ে বিচার হয় না। অনেক মেয়ের অনেক গুণ আছে, অনেক ছেলের অনেক গুণ আছে, কিন্তু সংসার টেকে না। আসলে কি জানো, ভালোবাসাটা এমন জিনিস যে কারোর মধ্যে কিছুই নাই তারপরেও তোমাকে ভালো লাগছে। আর তুমি যদি তোমার হাজবেন্ডের শখের নারী হতে চাও বা আপনি যদি আপনার স্ত্রীর শখের পুরুষ হতে চান, তাহলে সেই জায়গাটা দখল করতে হবে। আসলে সেই জায়গা দখল করার জন্য কিছুই করতে হয় না। বিয়ে শাদী পুরোটা একটা ভাগ্য, আর বাকিটা হচ্ছে আমাদের চেষ্টা। ব্যাস হয়ে গেল কিন্তু আমার ভয়েস দেওয়া। দেখো এর মধ্যে কিন্তু আমি একবারও আটকে যাইনি, আমার একটুও প্রবলেম হয়নি। যদি প্রবলেম হতো বা যেটা আমার মনে হবে যে এই কথাটাকে একটু চেঞ্জ করতে হবে, আমি সেটা এডিটিং এ করে দেবো। আশা করি বুঝতে পেরেছো। তো এটা অনেক সময় দেখো দ্রুত করি, তো এটা একটু ফাস্ট ফরওয়ার্ড করে দিয়ে আমি কথাটা হয়তো একটু দ্রুত বলবো। মানে এই ভিডিওটাই আমি ফাস্ট ফরওয়ার্ড করে দিব, ফাস্ট করে দিয়ে তারপরে আমি দ্রুত বলবো। যেমন ব্যাপারটা এরকম, মানে যখন ফাস্ট করে দিব তখন এডিটিং এ যে আমি দ্রুত কথা বলবো। যেমন প্রিন্সেস ডায়ানা সম্বন্ধে আমরা একটা কথা সবাই জানি, আর সেটা হচ্ছে সে বলেছিল পুরো বিশ্ব তাকে ভালোবেসেছে শুধুমাত্র তার হাজবেন্ড ছাড়া। মানে এইভাবে দ্রুত কথাটা বলবো বা যেভাবে আমার খুশি আমি এডিটিং করে নেব। কতটুকু বোঝাতে পারলাম আমি জানি না, আনকাট ভিডিও দিলাম, কার কতটুকু উপকার হবে আমি বলতে পারবো না, তবে তোমরা চেষ্টা করো। একটা কথা মনে রেখো, এই যে আমি ননস্টপ কথা বলে যাচ্ছি, তোমাদেরকে একদম লাইভ দেখিয়ে দিলাম, এই কনফিডেন্স বা এই সাহস বা এই যোগ্যতা কিন্তু আমি একদিনে অর্জন করিনি, ঠিক আছে? আমার ব্যস্ত রান্নাঘর পেজ যেটা, সেটা হচ্ছে পাঁচ বছরের একটা পেজ। শুরুতে কিন্তু আমি অন্যদের লিপসিং করতাম, কথাই ঠিক মতো বলতাম না। তারপরে যখন দেখলাম না আমার কথা বলতে হবে, তখন আমি মনে করো ভয়েস ভিডিও শুরু করেছি।
তো কি আর বলবো, এতটুকুই বলার ছিল। আর যারা নতুন কাজ করছো তাদেরকে বলবো যে এটা ধীরে ধীরেই হবে, তুমি একদিনই লাফ দিয়ে উঠে সব অভিজ্ঞতা অর্জন করতে পারবে না। একদিকে রান্না সামলানো, রান্না ব্যালেন্স, আরেকদিকে কথা বলা, আরেকদিকে সেটা সম্পূর্ণ তদারকি করা, এই ব্যালেন্সটা আসতে আমার কিন্তু সময় লেগেছে, অনেক দিন বা অনেক বছর টাইম লেগেছে, তারপরে কিন্তু আমি এই জায়গাটাতে দাঁড়িয়েছি। তো দেখো তো কথা বলতে বলতে মাংস বলক চলে এসেছে, সবজিটাও কিন্তু আমার ভাজি হয়ে গেল। তো এইভাবে যখন কাট কাট করে ভিডিও করি, দেখাই যে সবজি দিচ্ছি, তখন হয়তো তিন লাইন বলি, তারপরে আবার ঢেকে দিয়ে যখন মাংসটা কষানো হয়ে যায় তারপরের লাইনটা আমি কাট করে তুলে আবার কষানোর সময় সেই কথাটা বলি। আহ বুঝতে পারলা কিনা জানি না, যারা ভিডিও সম্পর্কে এতটুকু জানো তারা অবশ্যই বুঝতে পেরেছ। আহ জানি না ভিডিওটা উপকারে আসবে কিনা, যদি উপকারে আসে তাহলে ভালোভাবে শেয়ার করে দিও যাতে নতুনরা কিছু শিখতে পারে। ওই যে দেখো, ছেলেকে বলেছি যে টিভির ভলিউম আসতে দিতে, কিন্তু ভলিউম জোরে। তো এই সমস্যার মধ্যেই আমাদেরকে ভিডিও করতে হয়। এই জন্যই আমি রান্নার সময় ভয়েস দেই, কিন্তু পরবর্তীতে সেই ভয়েস পিছনের মানে আমার ভয়েসটাকে আমি পুরোপুরি ডিলিট করে দিই, দিয়ে বা আমার ভয়েসের সাথে মিলিয়ে মিলিয়ে কথা বলার পর তারপরে পুরাতন আমার যে আগের ভয়েসটা, আমার রান্নার ভয়েসটা ডিলিট করে দিয়ে বাকি ভয়েসটাকে রেখে দিই। ফারহান, আমি বলছি না যে আমি টিভি আসতে দাও, আমি এখন রিয়েল ভয়েস দিয়ে কথা বলছি, বললাম না? কিসের সরি বাবা, জানো তো এটা আমার কাজ। তো এটাই হচ্ছে রিয়েলিটি। তোমরা হয়তো মনে করো যে প্রতিষ্ঠা পেয়ে গেছি, বাড়ির সবাই জানে আমি ভালো ইনকাম করছি, ফ্যামিলি মেনে নিয়েছে, খুব ভালোভাবে কাজ করছে, আসলে তা না। এটাই পরিবার, এটাই সংসার। স্বামী সন্তান ভালোবাসবে দেখে যে তাদের সাথে দ্বন্দ্ব হবে না, মতের মিল হবে না, এমন কোনো কথা নেই। তো এখন কাট করছি। আরে বাপরে, টানা কয় মিনিট কথা বললাম, বেশিক্ষণ হয়নি মনে হয়। যাই হোক, চোখে চশমা পরি তো, চশমা একটু আট মিনিট নয় সেকেন্ড। তো ভালো থেকো সবাই, কারো যদি একটু উপকার আসে তাহলে শেয়ার করে দিও। আল্লাহ হাফেজ, সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা। এই যে কাট করছি, আর একটাই দেখো, এই দেখো, এই ক্যামেরা দিয়েও কিন্তু এই যে ভিডিও হচ্ছে, দেখো, দেখেছ? এইটাও আমি কাট করব না, এটা আমার যাবে ব্যস্ত রান্নাঘরে, আর এইটা যাবে হচ্ছে আমার নকশিকন্যা পেজে। তো দুটোই তোমরা দেখতে পারবা আমি কিভাবে ভিডিওটা করেছি। তো ব্যস্ত রান্নাঘরেও দেখবা, নকশিকন্যা যে এই ভিডিওটা দেখে আসবা। তো বোঝা গেছে। আর যাদের দুইটা মোবাইল নেই, মানে কথা বলতে বলতে আবার বলছে কি, যাদের দুইটা মোবাইল নেই নিরাশ হওয়ার কিছুই নাই, শুধু একটা মোবাইল দিয়ে করো, ভবিষ্যতে যখন তুমি ভালো করবা তখন দুই তিনটা কেন পাঁচ দশটা মোবাইলও তুমি কিনতে পারবা, কোনো সমস্যা নেই। ধৈর্য ধরে কাজ করতে হবে, এত সহজ না।